খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন। আজকে আপনাদের দেখাবো হাবড়ার এমন একটি হিডেন জেম, যেখানে এমন এমন ইউনিক গিফট আইটেম থেকে শুরু করে ইউনিক হোম ডেকোরের কালেকশন পাওয়া যায়, যেটা হাবড়ায় আর কোথাও আপনি পাবেন না। আচ্ছা, বলছি সামনেই তো টিচার্স ডে রয়েছে, তা তার জন্য নতুন কি কি গিফটিং আইটেম রয়েছে?
হ্যাঁ, আমাদের কাছে তুমি নতুন প্রচুর ভ্যারাইটি পাবে, শোপিস থেকে শুরু করে ওয়াল প্লেট থেকে শুরু করে পেনদানি থেকে শুরু করে এবং নিত্য নতুন আইটেম, যেটা অন্তত হাবড়া তো ছেড়ে দাও, আপ টু বারাসাত পর্যন্ত তুমি আমাদের কাছে নিউ একদমই নতুন ভ্যারাইটি পাবে, যেটা ইয়েতে না একদমই পাওয়া যাবে না, এবং সেটা মিনিমাম লোকের সাধ্যের ভিতর, এবং রেটটা আমরা এতটাই রিজনেবল রাখি যাতে প্রতিটা কাস্টমার আসতে পারে এবং তারা তাদের সাধ্যের মধ্যে জিনিসটা নিতে পারে।
এরকম ইউনিক জিনিস আর কোথাও পাওয়া যায় না। আচ্ছা বেশ, কি কি রয়েছে একটু দেখানো যাক।
অবশ্যই দেখাবো, আগে ফ্লোয়ারই দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এগুলো আমাদের রেগুলার ফ্লাওয়ার আইটেমস আছে, এগুলো মোটামুটি চারশো সাড়ে চারশো থেকে শুরু করে তিনশো সাড়ে তিনশো সব ভ্যারাইটি মোটামুটি আমি অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি।
দেখো কি সুন্দর ইউনিক একটা জিনিস, কিন্তু একদম ইউনিক একটা জিনিস,
এরপর আমি দেখাচ্ছি শুধু মেটাল আইটেমস এর উপর, অনলি ফোর হান্ড্রেড রুপিস, একদম পিওর মেটালের উপরে আছে।
এগুলো কি পিওর মেটাল একদম?
এই একটা আইটেম দেখো, পিওর মেটালের ভিতর অনলি ফাইভ ফিফটি উপরে।
একদম ইউনিক জিনিস কিন্তু দেখতে পাচ্ছ। এরকম জিনিস আর কোথাও পাওয়া খুব মুশকিল।
এগুলো মোটামুটি একশো দেড়শো থেকে শুরু করে তিনশো চারশো পাঁচশো পুরো ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে।
এগুলো কি পুরো এমসিলের কাজ আছে এগুলো?
হ্যাঁ, এমসিলের আছে আমাদের কাছে, ইচ্ছা চেলে কেলেরও আমরা দিতে পারবো, সেগুলো আরো সস্তার ভিতর তোমরা পেয়ে যাবে।
আচ্ছা,
এই একটা দেখো, এটা স্টোন ডাস্টের আছে, অনলি ফাইভ ফিফটি রুপিস, পুরো স্টোন ডাস্টের আছে, পাথরের আছে, কালার পুরো গ্যারান্টি আছে, তুমি যেরকম খুশি ধো, ধোয়ার পরে কোনো রকম সমস্যা হলে আমরা আছি তার জন্য।
পুরো স্টোন ডাস্ট এটা, মানে জল দিয়ে ধুক পরিষ্কার করুক কোনো প্রবলেম নেই।
একদম শ্যাম্পু সাবান জল দিয়ে একদম নর্মালি ধো, কোনো সমস্যা নেই।
এগুলো কি টিচার্সদের একদম ইউনিক মানে কালেকশন?
এটা টিচার্স ডে নয়, এটা বারো মাসের আইটেম আছে, সবসময় বিক্রি আছে। এবং আমাদের কাছে শুধু টিচার্স ডে বলেই যে স্পেশাল আইটেম এরকম নয়, বারো মাসই আমাদের কাছে পুরো নিত্য নতুন ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা। দেখো লাফিং বুদ্ধা আছে,
এটাও কি স্টোন ডাস্টের?
একদম পিওর স্টোন ডাস্টে,
এটা তো দারুণ গো দেখতে এটা, মানে ব্ল্যাকের মধ্যে যে
মানে শুধু দারুণ নয়, এটার ভিতর গোল্ড প্লেটেড করা আছে। এই যে কালারটা আছে এটা পুরো গোল্ড প্লেটেড আছে, যেরকম সোনার আইটেমের টাইপসের গোল্ড প্লেটেড যেমন গ্যারান্টি থাকে, এতেও পুরো গ্যারান্টি আছে।
বাহ, রং উঠবে না,
না, রঙের কিছু হবে না, রং কিছু হলে তার জন্য দায়ী আমি আছি, আমরা চেঞ্জ করে দেবো,
দারুণ,
মানে চেঞ্জও করে দেবে রং উঠলে, এরকম তো কোনো দোকান দেয় না এরকম।
অবশ্যই চেঞ্জ করে দেবো, না আমরা চেঞ্জ করে দেবো একদম একদম একদম।
আরে মানে কনফিডেন্স আছে বলেই বলতে পারছো,
যেহেতু আমাদের ডাইরেক্ট আসে, আমাদের কোনো কলকাতা থেকে খুব কম আইটেম আসে, আমাদের ম্যাক্সিমাম মাল আসে ইউপি দিল্লি ওইখান থেকেই আসে, তো আমরা ম্যাক্সিমামই বাইরের আইটেমস আছে।
মানে সমস্ত বাইরের মাল এগুলো।
এই একটা আইটেম দেখুন, এটা পিওর বুদ্ধ আছে, স্টোন ডাস্টের বুদ্ধ আছে, এটা আশীর্বাদ আশীর্বাদ মোডে আছে, এবং এটার খুব মিনিমাম রেঞ্জ, এটা আড়াই ফুটের মতো আছে, এটা অনলি পঁয়ত্রিশশো টাকা।
অসাধারণ, অসাধারণ, বাহ, অসাধারণ জিনিস।
দারুণ গো এটা, এটা অসাধারণ এটা, মানে বাড়িতে ঢোকার পরে রাখলে।
এর প্রচুর কালার পাওয়া যাবে, এর যতগুলো কালার আমাদের কাছে।